আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন এবং আমি এই দোয়াই করে থাকি সব সময়। আমার জন্য আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আজ শুক্রবার, পবিত্র দিন, আপনাদেরকে একটি সুসংবাদ দিব ইনশাআল্লাহ। আপনারা জানেন, আমি কিছুদিন আগে একটা ভিডিওতে এবং আমার ইউটিউব কমিউনিটিতে পোস্টার দিয়েছিলাম যে আমি দেশের বাহিরে যাব এবং বেশ কয়েক মাস দেশের বাহিরে থাকব ইনশাআল্লাহ। সে বিষয়ে আপনারা আপনাদের মতামত, আপনাদের অভিমত, আপনাদের পরামর্শ আমাকে দিয়েছেন এবং আমার হোয়াটসঅ্যাপে আপনারা ম্যাক্সিমাম মানুষ যে পরামর্শ দিয়েছেন সেই পরামর্শের উপরেই আজকের সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আমি আলহামদুলিল্লাহ সৌদি আরবে যাওয়ার ইচ্ছা ছিল, উমরা করার ইচ্ছা ছিল এবং এরপরে ইউরোপের কয়েকটি দেশে যাব। তাছাড়া সিঙ্গাপুর, কম্বোডিয়া এই সমস্ত দেশেও আমার যাওয়ার পরিকল্পনা ছিল বিভিন্ন কাজে। কিন্তু বর্তমানে বাংলাদেশে যেভাবে প্রচণ্ড শীত পড়েছে, আমাদের সিলেটেও অনেক ঠান্ডা, অনেক শীত এসেছে এবং আমি ব্যক্তিগতভাবে অসুস্থতা বোধ করছি এবং আমার অনেক শুভাকাঙ্ক্ষী ভাগিনা ভাগিনীরা আমাকে পরামর্শ দিয়েছেন যে এই মুহূর্তে ইউরোপের বিভিন্ন দেশ বা পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে প্রচুর পরিমাণে শীত এবং যে পরিমাণে ঠান্ডা আছে সেখানে আমি হঠাৎ করে সেখানে গেলে অসুস্থ হয়ে যাব এবং অসুস্থ হয়ে গেলে তো আর কাজ করা যাবে না। আমাকে সবাই যে পরামর্শ দিয়েছেন যে আপাতত আমি যেন না যাই এবং ইনশাল্লাহ একটু গরমের আভাস যখন আসবে, গরমের মৌসুম আসবে, তখন আমি ইনশাল্লাহ যাত্রা করব আপনাদের দোয়া থাকলে, আর অবশ্যই আল্লাহর হুকুম থাকতে হবে। এবং আমি এই সিদ্ধান্ত নিচ্ছি যে আগামী 2-3 মাসের মধ্যে যাব না ইনশাল্লাহ। যার কারণে আপনারা আমার কাছে এসে যে তদবির করাতেন, আমি তো 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলাম যে আমার কাছে এর পরে আর আসতে পারবেন না। তো ইনশাল্লাহ আপনারা আশা কন্টিনিউ রাখবেন, আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতেও আপনারা আসতে পারবেন, তাড়াহুড়ার প্রয়োজন নাই। যাদের প্রয়োজন আছে আমার সাথে যোগাযোগ করে এবং আপনাদের সমস্যা অনুযায়ী আমি যখন বলবো ইনশাল্লাহ আসতে পারবেন। আপনারা বিচলিত হবেন না, চিন্তিত হবেন না এবং আপনারা টেনশন করবেন না। অনেকে বলেছেন আমি নাকি দেশের বাইরে চলে গেলে নিজেকে হতাশ মনে হয়, অনেকে সাহস হারিয়ে ফেলেন। এটা হচ্ছে তাদের ভালোবাসার একটি বহিঃপ্রকাশ। ইনশাল্লাহ আপাতত যাচ্ছি না, কারণ শীতের প্রকোপ অনেক বেশি। তার মধ্যে দেখুন শীতের মধ্যে হিমেল বাতাস বইছে। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি কিভাবে বাতাসে আন্দোলিত হচ্ছে। এই ঠান্ডার মধ্যে যদি এরকম বাতাস হয় তাহলে শারীরিকভাবেই অসুস্থ হওয়া এটা স্বাভাবিক। আমি পরামর্শ দিব প্রত্যেকের বাচ্চাদেরকে খুব সাবধানে রাখবেন এবং বিশেষ করে যারা বয়স্ক তারা খুব সাবধানে থাকবেন, কারণ এবারের শীতটা খুব বেশি লাগতেছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় অনেক অনেক শীত পড়েছে। কুয়াশায় ঢেকে গেছে রাস্তাঘাট, গাড়ি বা অন্যান্য যানবাহন চালানো মুশকিল হয়ে গেছে এবং রাতে প্রচুর ঠান্ডা আসে। আপনারা সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন ইনশাল্লাহ। এবং আমি আপাতত আছি, আগামী 2-3 মাস ইনশাল্লাহ দেশের ভিতরেই থাকবো, দেশে থাকবো, দেশের বাইরে এই 2-3 মাসের মধ্যে যাব না। আগামী গরমের মৌসুমে ইনশাল্লাহ আমার যাওয়ার পরিকল্পনা রয়েছে এবং আমার দোয়া আপনাদের সাথে সবসময় থাকবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।